সিজনের পাখি, কিন্তু অনেকটা দূরে তো অতটা হচ্ছে না।
दोस्तों नमस्ते। आज हम लोग नदी में खेलने के लिए आए थे, तो हमारा बसी में एक कतला फंसा। कतला को निकालने के लिए कम से कम आधा घंटा लग गए। तो धीरे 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 उसको हम लोग निकाले। उसको मुँह में करीब उसको चार हुक उसको मुँह में गड़ गया, लग गया। तो धीरे धीरे आराम से हम लोग उठाए। ये देखो 5+ हो जाएगा, 5+। तो हम लोग निकाला और अभी ये देखो, अभी हम लोग हमारा ये नदी में, ये देखो आज नदी का किनारे है। ये देखो मछली है, ये मनोज राय इसने फंसाया, लेकिन हम लोग उनको मदद किया।
अभी भी जिंदा है।
और देख सकते हो ये 2-3 हुक में वो 2-3 धागा में वो फंसाया, लेकिन धीरे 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 हम लोग उनको मदद किया और उसको निकाला है।
तुमको मिला?
है।
बेचोगे?
हम लोग आज नदी में शिकार के लिए 5 आदमी आया।
उधर भी है, ये बोल बोल के किया नहीं तो उधर ही लेके जाने वाले थे पूरा।
तो देखो आज का शिकार।
बस
धन्यवाद।
किसी ने आपके पैसे देने हो और नहीं दे रहा हो, उसको कल से फोन नहीं करना। क्या नहीं करना? एक घोटा लेना 20-30 रुपए।
আমার ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি জানিয়ে অনেকদিন পর ভিডিও দিচ্ছি। ভিডিও দেওয়ার সময়গুলো অনেক লং হয়ে যাচ্ছে, তো একা মানুষ বন্ধুরা, সুযোগ সুবিধা পাই না। তো আজকে একটা পার্সেল দেখাবো। এই পার্সেলটা যাবে ছত্তিশগড়।
নাম হচ্ছে অমল চৌধুরী। ওনার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। উনি অনেক কবার মাল নিয়েছে আমার কাছ থেকে। তো যেমন আমি একটু ছোট্ট করে হেল্প করেছি, ওখানে অনেক দাম, সেটা হলো বুচকি দানা, একাঙ্গি, অনেক কিছুই দাম বেশি। তো যাই হোক, আমি বুচকি দানাটা ম্যানেজ করে দিলাম। 100-250 গ্রাম বুচকি দানা, একটা টিকা জাটারা রিল, একটা টিকা জাটারা রিল, একটা 10 ফুটের ছিপ হবে। এই যে 10 ফুটের ছিপ একটা বন্ধুরা, এটা হচ্ছে 10 ফুটের ছিপ। এই ছিপটা পার্সেল হবে। এটা সলিড ফাইবার গ্লাস, টু পার্টের সলিড ফাইবার গ্লাস। এই হচ্ছে জিনিস, এই যে টু পার্টের ছিপ, এটা যাবে অনেক দূর, ছত্তিশগড়। অনেকে বিশ্বাস করে না, ভরসা পায় না, চিন্তা ভাবনা করে যে টাকা পাঠিয়ে মাল পাবো কি পাবো না। তাদের জন্য আরো এই ভিডিওটা করলাম। এই যে বন্ধুরা পাইপ, এই পাইপে ভরে ছিপ পাঠাই আমি, একটা দুটো তিনটে অবধি ছিপ পাঠাই। এই হচ্ছে পাইপ, এই পাইপে ভরে পাঠাবো 10 ফুটের ছিপটা। এটা হচ্ছে পাইপ, একটা রিল, একটা ছিপ দেখালাম। এই যে বন্ধুরা সুতো, 150 মিটার সুতো, 150 মিটারের সুতো। এই যে জাপান, একটা দুটো, এই যে দুটো সুতো যাবে। 150 metre, 30 mm, 31.2 KG load. এই দুটো সুতো যাবে, একটা টিকা মেশিন যাবে, তারপরে ফগ যাবে দুটো। এই যে একটা ফ্রগ বন্ধুরা, এই একটা ফ্রগ। এই ফ্রগের দাম আমার কাছে অনেক কম আছে বন্ধুরা, বাজারের থেকে অনেক কম। দেখবে অন্য জায়গায় কি দাম, আমার কাছে কি দাম, সেই তুলনায় দাম কম আছে ফ্রগ। এটা হচ্ছে দুশ্মন ফ্রগ, এই একটা, এই একটা, এটাও ছত্তিশগড় যাচ্ছে, ওই একই ভদ্রলোকের। এর আগেও পাঠিয়েছি, আবার পাঠাচ্ছি।
তারপর আছে চামচ, এই যে বন্ধুরা চামচ, বোয়াল মারা চামচ, ট্রিপল হুক দিয়ে। এটা হচ্ছে ট্রিপল হুক দিয়ে চামচ, এটা বোয়াল মারার জন্য। 4 পিস আছে, 4 পিস যাচ্ছে। একটা বড় দিলাম, 3টে ছোট। তারপর আছে সুইবেল বন্ধুরা, এই হচ্ছে সুইবেল ব্ল্যাক হুক। এই যে বন্ধুরা ব্ল্যাক হুক, ব্ল্যাক হুক যাবে এক প্যাকেট। এই হচ্ছে ব্ল্যাক হুক, এই ব্ল্যাক হুক যাবে এক প্যাকেট। বন্ধুরা এটা হচ্ছে গোল্ডেন কালার, ওটার পিছন ফুটো ছিল না, এটা আছে পিছন ফুটো। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে তীক্ষ্ণ আগাটা খুব তীক্ষ্ণ এইটা। এই যে বন্ধুরা, এ কঠিন জিনিস, এসব মাছ 5 কেজি মাছকে তুলে ফেলা যাবে এটাতে, এমন বড়শি চেড়ে তুলে ফেলা যাবে 5 কেজি মাছকে, এমন বড়শি এটা। এই বড়শি আছে। এই হচ্ছে লিস্ট বন্ধুরা, এটা হচ্ছে মালের লিস্ট। আর টাকা দেখো 5240 টাকা, 5240 টাকা। বুঝতে পারছো কিনা দেখো ভালো করে, 5240 টাকা। না, এটা দেখানোর একটা উদ্দেশ্য যে অনেকে বলে দাদা মাল আসবে তো, মাল পাবো তো সঠিকভাবে, যার জন্য এটা আরো ভিডিওটা করলাম আর এই মালগুলো দেখালাম। এটা যাবে ছত্তিশগড়, অমল চৌধুরী, ওনার মাল আজ রাত্রেই প্যাকিং হবে, কালকেই পাঠিয়ে দেবো। এটা যাবে পোস্ট অফিসের মাধ্যমে। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে টিকা মেশিন বন্ধুরা, এই হচ্ছে টিকা জাটারা, এটা হচ্ছে টিকার জাটারা।
টিকা জাটারা মেশিন, এটা এই মেশিনটা যাবে। সব মাল একসঙ্গে প্যাকিং হবে এখনই। প্যাকিংটা একটু দেখানোর জন্য বা এগুলো ওই করার জন্যই বলছি। এটা জাটারা মেশিন, এই যে বন্ধুরা, এটা মেটাল 5000 সিরিজের। যাই হোক, এই হচ্ছে মেশিন, প্যাকিং হবে এখন। ছিপটা হবে আলাদা প্যাকিং। ও সরি বন্ধুরা, এখানে একটু প্রবলেম হয়ে গেল। এখানে সুতো একটা গুটাতে হবে। এই বন্ধুরা 30 mm দুটো সুতোর ব্যাপার আছে, দুটো সুতোর পাঠানো যাবে। এই যে বন্ধুরা কমপ্লিট হয়ে গেল, 150 মিটার সুতো কমপ্লিট। 150 মিটার সুতোটা ভরে দিব, এইভাবে খুলেই ভরে পাঠাতে হবে। এই বন্ধুরা সুতো ভরে দিলাম, সুইবেলগুলো ভরে দিলাম, এই যে হুক ভরে দিলাম, হুক ভরে দিলাম, চামচ ভরে দিলাম, চামচ দিয়ে দিলাম, চামচে চলে গেল। এবার এই কালো হুকটা দেখি হয় কিনা, হ্যাঁ হয়ে যাবে।
এই যে কমপ্লিট।